সে আপনাকে ছেড়ে চলে গেছে? আপনার পৃথিবী ভেঙে চুরমার? বুকের ভেতরের কষ্টটা যেন পাথর হয়ে চেপে বসেছে। আপনি কি জীবনের মায়া হারিয়ে ফেলছেন? মনে হচ্ছে কোনো কিছুরই আর মূল্য নেই? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটা সত্য জানতে পারবেন যা আপনার জীবন বদলে দেবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে এক অসাধারণ পরিবর্তন। মানুষটা আপনাকে ঠকিয়ে চলে গেছে? অনেক কষ্ট হচ্ছে তাকে ছাড়া? মনে হচ্ছে জীবনের মায়া হারিয়ে ফেলেছেন? কোনো কিছু ভালো লাগছে না? এই জীবনের মানে কি তা বুঝতে পারছেন না? মনে হয় পৃথিবীর সবাই স্বার্থপর? আর এভাবে আপনি আপনার মূল্যবান জীবন নষ্ট করে ফেলছেন। প্লিজ এবার থামুন, নিজেকে নিয়ে ভাবতে বসুন। এমন একদিন আসবে যেদিন আপনি বলবেন, হায়, সময়টা যদি আল্লাহর জন্য ব্যয় করতাম কতই না ভালো হতো। তিনিই তো আপনাকে সময় দিয়েছেন, বারবার ভুল করার পরও সুযোগ দিয়েছিলেন তার রহমতের দিকে আসার জন্য। কিন্তু সেদিন মৃত্যুর ফেরেশতা আপনার সামনে এসে দাঁড়াবে। তখন এই আফসোসগুলো করা ছাড়া আর কিছুই করতে পারবেন না। তাই এখনও সময় আছে, নিজের রাস্তা পরিবর্তন করুন। হারাম সঙ্গী ছেড়ে চলে গেলে ভেঙে পড়বেন না, বরং শুকরিয়া আদায় করুন। হারাম সম্পর্কগুলো শয়তানের ধোঁকা ছাড়া আর কিছুই নয়। এখনই সময় ঘুরে দাঁড়ানোর। ছিঁড়ে ফেলুন অতীতের সব পাপের অধ্যায়। সিক্ত হন আপনার রবের ভালোবাসায়। আপনি এখন যা হারিয়েছেন তার থেকে উত্তম কিছু আপনার জন্য বরাদ্দ করে রেখেছেন আপনার রব, ইনশাল্লাহ। বিশ্বাস করুন, আল্লাহ তায়ালা আপনার জন্য যা রেখেছেন তা কল্পনারও অতীত। তার কাছে ফিরে আসুন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। যদি এই ভিডিওটি আপনাকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়ে থাকে, অথবা আপনি যদি নিজেকে আল্লাহর রহমতের পথে ফিরিয়ে আনতে চান, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন। আপনার অনুভূতি কমেন্টে জানান, কারণ আপনার একটি মন্তব্য অনেকের জন্য প্রেরণা হতে পারে। ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার বন্ধুরা ও পরিবারের সদস্যরাও সঠিক পথের দিশা খুঁজে পায়। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে ইসলামের সুন্দর বার্তাগুলো আপনার কাছে নিয়মিত পৌঁছাতে পারে এবং আপনার জীবন আরও সুন্দর হয়।